এক, দুই, 70, 71,
तू समझा? हाँ।
ওয়াও,
72, 73, 74, 75,
নাইস।
অনেক ফানি একটা ভিডিও, অনেক ইন্টারেস্ট লাগবে, দেখতে থাকুন।
6, 7, 8। কই গেল রে? এই পইটা যাবে মনে হয়।
আচ্ছা না, দেখুন কি অবস্থা করতেছে,
এক।
আপনারা দেখতে থাকুন কি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আরে এটাও কি করছে, মেরে দিল তো।
আপনাকে হাত করতে বলি নাই, ওটা দু হাত দিয়ে করতে হয়।
ও আসলে এটা আমি প্রথমবার ট্রাই করছি, তাই একটু অসুবিধা, কিন্তু বাকি সব পারি, বাকি সব আমার করা আছে।
অফ করে দিন ভিডিওটা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখুন। জিমে যাচ্ছে ভাই, জিমে গিয়ে কি অবস্থাটা করতেছে মেয়েটারে দেখে। এটা সত্যি পাগল, পাগল, এটা সত্যি পাগল হয়ে গেছে।
মাত্র 10 কেজি।
দেখে আপনারা ভিডিওটা দেখতে থাকুন কি হয়।
80 কেজি। বাঁচাও কেউ, বাঁচাও মা, বাবা বাবা বাঁচাও বাঁচাও।
तू समझा?
ঠিক আছে।
नहीं, तू समझा नहीं।
কি এটা এইভাবে করে না, দেখ কিভাবে করতে হয়।
কি ভাই কি করতেছে ও, আমি তো পুরাই অবাক হয়ে গেছি।
এটাকে এভাবে ঢোকাতে হবে, হ্যাঁ, তারপর এখানে শুয়ে এইভাবে করতে হয়।
দেখতে থাকুন ভিডিওটা, অনেক ভালো লাগবে।
আর দেখ আমি করে দেখাচ্ছি, আমি যখন সিগন্যাল দেবো তখন সরাই দিবি, ঠিক আছে?
আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ।
সরাই দেওয়া লাগবে?
হ্যাঁ সরাই দিবি।
আচ্ছা।
আমি যখন সিগন্যাল দেবো। আর দেখ এইভাবে ধরবি, এটাকে এইভাবে করতে হবে।
এবার দেখুন কি হলো। ভাই হো ফ্রেন্ড, রুকো যারা সবার করো।
এ ভাই তুলে দে, এ ভাই তুলে দে, এ ভাই তুলে দে রে। Sorry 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 sir, sorry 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 sorry, ভুলে গেছি। এই তোকে আর জিমে আসতে হবে না, যা।
আমি কি করলাম?
খালি মেয়ে বাজি।
আমাকে বের করে দিলি তো, দাঁড়া
ভিডিওটা দেখতে থাকুন কি হলো, কি হয় ভিডিওটা দেখতে থাকুন,
তোর জুতা চোর করে নিয়ে যাবো। প্রত্যেক দিন তোর জুতা চোর করে নিয়ে যাবো, দেখবো তুই কত টাকা জুতা কিনিস।
অনেক ভালো লাগবে ভিডিওটা, অনেক ভালো।
এই জুতা চোর ছেলের ব্রেকআপ হয়ে যায় বাড়িতে গিয়ে। তারপরে জিমে এসে কি হয় দেখো।
এই ভালো করে জিম করো সবাই।
এই তুই কোথায় যাচ্ছিস?
দেখুন।
জিম করতে।
তোর জিম করতে হবে না, যা।
দাদা শোনেন প্লিজ, এরকম বলবেন না। আসলে আমার গার্লফ্রেন্ড আমাকে ধোকা দিয়েছে, এই জন্য আমি জিমে আসলাম। আমাকে বডি বানিয়ে তাকে রিভেঞ্জ নিতে হবে।
তা ঠিক আছে, তোর তো এই মাসে জিমের টাকা বাকি আছে।
তা দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই। আমাকে আশীর্বাদ করবেন আমি যাতে বডি বানাতে পারি।
ঠিক আছে যা।
দেখিয়ে দেবো প্রিয়া তোমাকে।
এই यार हट हट।
এই আমার টাকা আমাকে ব্যাক দেন।
কেন
কেন কথার উত্তর নেই? আমি যে টাকা জিমে দিয়েছি সেই টাকা আমাকে ব্যাক দেন।
কেন ভাই, জিমে তো সব তো ঠিকঠাক আছে, এসি চালিয়ে দেবো।
সেটা সমস্যা না, গানটা বন্ধ হলো কেন?
সরি দাদা, মিউজিক সিস্টেমটা একটু ডিস্টার্ব করে মাঝে মাঝে।
তাহলে আমি গেলাম।
ठुकरा के मेरा प्यार इंतकाम देखेगी, ठुकरा के मेरा प्यार इंतकाम देखेगी।
বাহুবলী বাহুবলী।
জয় জয় কারা জিও রে বাহুবলী।
ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে।